যারা আনন্দ করে কত সেজে গুজে বিয়ে বাড়ি যাচ্ছিল, তারা কি জানতো বাবা ওই ঘটনাটা ঘটবে? জানতো না। তাহলে বলা তো যায় না, কেন আবার সেই চুরাশি লক্ষ জনই আমরা আবার বেড় দিয়ে ঘুরবো? হ্যাঁ, এসে যখন গেছি কাছাকাছি, ধরে নাও গো তার চরণ। আর কখনো চুরাশি লক্ষ জনই ভ্রমণ করতে যেও না, ধরে নাও তার চরণ। আর একবার তার চরণ ভজলে বাবা জগতে সব মিথ্যা, সব মিথ্যা। কেউ তোমার আপন নয় গো। এই যে আগলে বসে আছো, এরা তোমার কেউ নয়। যারা গীতা ভাগবত আশ্রয় করে, যারা শ্রবণ করে বাবা, এরা কেউ নয়। তুমি কোনোদিন কারোর ছিলে, আজ কারোর হয়েছে, পরশু কারোর হবে। চিরস্থায়ী কেউ নয়। চিরস্থায়ী যদি থাকতে হয় সেটা হলো আমার ভগবানের চরণ। ওইটা যদি একবার ধরতে পারো বাবা, আর তোমার চুরাশি লক্ষ জনিতে ফিরতে হবে না। এবার তুমি সামনের দিকে এগিয়ে যাবে। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে আমরা মানুষ হয়ে আমরা কেন বুঝতে পারছি না? আর জানো নবদ্বীপের মাটিতে যারা পশু জাতি ছিল তারা কিন্তু বুঝতে পেরেছিল। আজও বাবা হয় নবদ্বীপে কুকুরের মহোৎসব, আজও হয়। কেন হয়? তাহলে মানুষের থেকেও বাবা তারা কতটা ভক্তি অর্জন করেছে, যার জন্য আজও বাবা নবদ্বীপে কুকুরের মহোৎসব হয়, তাই না? ওই কুকুরটা ছিল গো সেন শিবানন্দের বাড়ির একটা কুকুর। একটু আস্বাদন করবেন বাবা, আমরা মানুষ তো, হাত দিয়েছে চন্দন তুলসী দেবার জন্য, চরণ দিয়েছে ভগবানের ধামে যাওয়ার জন্য, বদন দিয়েছে কৃষ্ণ বলবার জন্য, কান দিয়েছে কৃষ্ণ নাম শুনবার জন্য, চোখ দিয়েছে দেখবার জন্য। কিন্তু বাবা কাজে লাগাচ্ছি ঠিক, কিন্তু ঠিক ঠিক কাজে লাগানো হচ্ছে না। হ্যাঁ, গুরুচরণ আশ্রয় করে বাবা ভজন করতে হবে। আজকে এই সেন শিবানন্দ বাবা মহাপ্রভুর একজন ভক্ত ছিল, পার্ষদ ছিল। জানো, একটু আস্বাদন করবেন মায়েরা, যদি একজন ভক্তের একটু চৈতন্য ফিরে যায়। মহাপ্রভু নাম নিয়েছেন চৈতন্য কেন? ভগবান কি বাবা শুধু যারা ভজন সাধন করে তাদেরকে কি হৃদয় নেবে, আর যারা ভজন সাধন করে না তাদেরকে নেবে না? ভগবান বলে হ্যাঁ সবাইকে আমি কোল দেব, তার জন্য তো হাত দুটো বাড়িয়ে বসে আছি, তোদের পাপ তাপগুলো আমায় দে, কিন্তু বিনিময়ে একবার কৃষ্ণ বল।
হরি বল, হরি বল।
তো আজকের এই শিবানন্দ সেন শিবানন্দ এরা বাবা প্রসাদ ভোজি ছিল। শাস্ত্র বলছে বাবা, গ্রন্থ বলছে, ভগবানকে যারা দিয়ে না সেবা করে চুরি করে খাওয়া হয়। কি গো, জগতে যা যা কিছু দেখতে পাচ্ছ ওটা কোনোটাই তোমার নয়, সবটাই ভগবানের। একটা তুলসী একটা ফুল তুলে যদি তার চরণে দাও সেটাও আমার ভগবানের দেওয়া। তাহলে আমার বলতে কিছু নাই, আছে মাত্র বাবা শুধু চোখের জল। এইটা ওর অভাব পড়ে যাচ্ছে বাবা। তো আজকে আমার ভগবান এই শিবানন্দ এরা ছিল প্রসাদ ভোজি, প্রতিনিয়ত আমার ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পেত। তো জানো এই যে প্রসাদ পেত প্রতিনিয়ত, দেখবেন বাবা একটা কথা বলি, ভগবানকে নিবেদন করলে অনেকে নিরামিষ এখানে আহার করি আমরা, কিন্তু নিরামিষের স্বাদ বাবা ওর একটা সুবাস আলাদা, কিন্তু ওটা যখন একটা তুলসী পত্র দিয়ে গোবিন্দ চরণে দেবেন ওর স্বাদটা বদলে যায় বাবা। কারণ ওটা আমার ভগবান উচ্ছিষ্ট করে, আর ওটা ভক্ত উচ্ছিষ্ট করলে হয়ে যায় মহাপ্রসাদ। আর এই জগতে বাবা শুদ্ধ ভক্ত বড় দুর্লভ, যদি পেয়ে যাও একবার শুদ্ধ ভক্তের চরণ, সবকিছু ত্যাগ করেও দিয়ে তার চরণ আঁকড়ে বসে থেকো, যদি তার সঙ্গে সঙ্গে তোমারও ভগবত কৃপা হয়ে যায়।
তো এই শিবানন্দ
প্রসাদ ভোজি ছিল,
প্রতিদিন ভগবানকে
ভোগ লাগিয়ে প্রসাদ পেত।
আর প্রতিদিন রাস্তা দিয়ে বাবা কুকুর, কত কুকুর বিড়াল পশু পাখি তো যায়,
ওই শিবানন্দের বাড়ির ধার দিয়ে যাচ্ছে বাবা,
আর ওই প্রসাদের সুবাস
দেখবেন যে বাড়িতে ভোগ লাগানো হয় না সে বাড়ির একটা পরিবেশ, সেই প্রসাদের সুবাস একটা আলাদা হয়ে যায়।
আজকে রাস্তা দিয়ে কুকুরটা যেতে যেতে বাবা তার তো ঘ্রাণ শক্তি বেশি মানুষের থেকেও, মানুষের থেকেও বাবা কুকুরের ঘ্রাণ শক্তি বেশি, যার জন্য কুকুর চাকরি করছে না। দেখেন চোর ডাকাতকে ধরবার জন্য কুকুরকে চাকরি দেওয়া হয়েছে কেন? ওর ঘ্রাণ শক্তি মানুষের থেকেও তীক্ষ্ণ। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখছে
আরে এত সুবাস,
প্রবেশ করেছে শিবানন্দের বাড়ি। আর শিবানন্দের বাড়িতে গিয়ে দেখছি বাবা ভক্তরা সবাই হাজার হাজার ভক্ত
বসে আছে।
এই যে আপনারা এতজন ভক্ত আসছে, এতজন ভক্ত বসে আছে, বলেন তো বাবা, এখানে যদি প্রসাদ দেওয়া হয় সবাইকে দেবে, যদি একাধারে একটা কুকুর বসে থাকে তাকে কেউ দিতে রাজি হবে? তবে আছে বাবা, অনেক ভক্ত আছে, তারা পশু পাখিকেও ভালোবাসে। শিবানন্দ সবাইকে প্রসাদ দিয়েছে বাবা। কুকুর তো ডাকাডাকি করবে, হয়তো খাবার জন্য খিদের জন্য ডাকবে, কিন্তু কুকুরটা কিছু বলছে না। সবার একাধারে চুপটি করে বসে আছে আর মনে মনে বলছে, গৌরহরি আমি কি একটু প্রসাদ পাবো? আমি কি একটু প্রসাদ পাবো? একাধারে বসে আছে। আর এদিকে শিবানন্দ সবার দেওয়া হয়ে গেছে, দেওয়ার পরে ওই কুকুরটার কাছে গেছে, কি রে তুই বসে আছিস সেখানে, চল তুই একটু প্রসাদ পা। কলা পাতায় করে কুকুরটাকে প্রসাদ দিয়েছে, সেবা করেছে। প্রতিদিন কুকুরটার এত টাইমের জ্ঞান ছিল বাবা, প্রতিদিন ওই ভোগ লাগানোর সময় কুকুরটা চলে আসতো, প্রতিদিন ওই মহাপ্রসাদ পাবে বলে এত তার লালসা জন্মে গেল। এটাই হয় মা, যদি আমি নাস্তিক হই, আমার হৃদয়ে প্রেম ভক্তি নাই, ভগবানের একটু প্রসাদী সেবা কর, আর প্রতিদিন সেবা করতে করতে বাবা একদিন না একদিন তোমার কৃষ্ণ কৃপা হবে।
হরি বল হরি বল।
এই যেমন আপনাদের এই নদিয়া মুর্শিদাবাদে মালদাহ বাংলাদেশে যেগুলো হয়, আমার এলাকায় হয় না বাবা, আমার ডায়মন্ড হারবার এলাকায় হয় না। কীর্তনিয়া কীর্তন গাইলে ভাবে বাবা একজন আর একজনকে আলিঙ্গন করে, এটা আপনাদের এলাকায় হয়, এটা আমার এলাকায় হয় না। কেন হয় জানো? আমার হৃদয়ে যদি ভক্তি না থাকে, তবে বাবা জগতে যেমন তেমন ভক্ত নয়, যদি তার হৃদয়টা শুদ্ধ হয়, সেই শুদ্ধ ভক্তকে একবার হৃদয়ে ধরো। আর যদি ধরতে পারো বাবা, পরশমণির পরশে যেমন লোহা সোনা হয়, এক ভক্ত পরশও তোমার হৃদয়টা সোনায় পরিণত করে। আজকে শিবানন্দ কুকুরটাকে রোজ প্রসাদ দেয়, রোজ ভোগ লাগায়, রোজ প্রসাদ পায়। তো মায়েরা, এই তো দুদিন আগে হলো না উত্থান একাদশী, কতজন করেছিলেন একবার হাতটা তোলেন তো দেখি। উত্থান একাদশী বাহ, অনেকেই করেছেন। যারা করেননি চরণ ধরে বলে যাই গো, বাছাগুলো অন্তত করো।
শয়ন উত্থান পার্শ্ব ভৈম এইগুলো করো, কারণ সবগুলো যদি না পেরে ওঠো শরীরের ব্যাপার তো, অন্তত চারটে বাছা অন্তত করো। এই অধম কীর্তনিয়া চরণ ধরে বলে যাচ্ছি। আর এই যে বাবা, এই কুকুরটাকে প্রতিনিয়ত প্রসাদ দেয় আর প্রসাদ পায়। আজকের একাদশী, তার শিবানন্দ মনে মনে করছে ও কুকুর, ও কি আর ফলমূল সেবা করবে? হ্যাঁ, ও তো ফলমূল পাবে না। তো আজকের বাবা ফলমূল তো ও পাবে না, তাহলে কি করব, ওর জন্য একটু অন্ন বানাই। তা কুকুরটার জন্য আলাদা করে অন্ন বানিয়েছে একাদশীতে। ভালো করে ভাবেন বাবা, যেটা মানুষে পারে না সেটা কুকুরে করে দেখালো। তাহলে এখনো মনুষ্য জীবনে চৈতন্য হয় না। আজকে একাদশীতে বাবা অন্নটা বানিয়ে সবাইকে তো একাদশীতে ফল ভোগ দিয়েছে, প্রসাদ দিয়েছে, আর কুকুরটার বেলা একটা কলা পাতায় করে অন্ন নিয়ে কুকুরটার সামনে দিয়েছে। পশুকুলে জন্ম তো কিছু বলতে পারে না, বলার ভাষা তো নেই। মানুষ হলে নয় বলতে পারতো যে আজ আমি একাদশী, আজকের আমি অন্ন পাবো না, অন্ন পাওয়া মহাপাপ, এটা বলতে পারতো। কিন্তু কুকুরে বলবে কি করে, বলতে পারছে না। তো আজকে শুধু ওই অন্নের দিকে তাকিয়ে নয়ন জলে মুখ ভাসিয়ে কাঁদছি। আমি বলবো কি করে, আমি কাকে বোঝাবো গৌরহরি, আমি কাকে বলবো যে আজকের একাদশী আর এই একাদশীতে অন্ন সেবা করা মানে মহাপাপ, পঞ্চশস্য নিষিদ্ধ। আমি কি করে বোঝাবো কাকে? তুমি তো আমার বলবার মতো শক্তি দাওনি, তুমি তো আমার বলবার মতো ক্ষমতা দাওনি। নয়ন জলে কুকুরটা কাঁদছে আর অন্যের থালাতে একটা একটা করে চোখে জল পড়ছে। তা সবাই প্রসাদ পেয়ে চলে গেছে বাবা, আর শিবানন্দ গিয়ে দেখছে কুকুরটা এখনো প্রসাদ পায়নি, শুধু কাঁদছে। তা শিবানন্দ গিয়ে বলছে, কি রে তোর কি শরীরটা খারাপ? মাথায় হাত বুলিয়ে বলছে, বল বল আমায় বল কি হয়েছে তো? চারটে পায়ের মধ্যে দুটো পা শিবানন্দের গলার উপরে তুলে দিয়েছে। কিছু বলতে চাইছে যে আজকের একাদশীতে আমি অন্ন পাবো না, কিছু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। ভক্ত তো মনে রাখবে বাবা, প্রকৃত ভক্ত যদি হয়, ভক্তের মনের বাসনা কামনা সব বুঝতে পেরে যায়।
তা শিবানন্দ বলছে, ও আমি বুঝতে পেরেছি, তার মানে আজকে তুই অন্নটা পাবি না, তাই তো? আমি বুঝতে পেরেছি, আজকের বোধহয় একাদশী, তুই বোধহয় জানিস, ওই জন্য অন্নটা পাবি না। ঠিক আছে ঠিক আছে, আজকে আমার জন্য যে ফলমূলটা আছে ওইটাই তোকে দিয়ে দিই, আজকে নয় আমি নির্জলায় কাটিয়ে দিলাম। শিবানন্দের ফল প্রসাদটা নিয়ে কুকুরটাকে দিয়েছি। আনন্দে সাদরে কুকুরটা ওই ফলগুলো সেবা করছে, পাশে রেখে দিয়েছি, অন্নটা সেবা করলো না। কুকুরটাকে বুকে নিয়ে বলছে, ওরে মনুষ্য জীবনে গ্রহণ করে মানুষ হয়ে যেটা করে দেখালো না, তুই কুকুর হয়ে করে দেখালি। আজ পশুকুলে জন্ম নিয়ে আজকে তুই কিনা আজকের অন্ন প্রসাদ না পেয়ে তুই আজকের এই ফলমূল প্রসাদ পেলি। আরে মানুষ এরা বলে একাদশী করতে পারি না, খিদে পায়। ধন্য ধন্য, কুকুরটাকে বুকে জড়িয়ে ধরেছি। আর ওই কুকুরটা বাবা যেন শিবানন্দের বাড়ির পোষা কুকুর হয়ে গেছে। আর প্রতি বছর বাবা রথযাত্রার সময় নবদ্বীপের ভক্তরা পুরী ধামে যায় আমার চৈতন্য মহাপ্রভুর সঙ্গে দেখা করতে। আজও নিয়ম আছে, নবদ্বীপের ভক্তরা যায়। তা সবাই যাচ্ছে দলবল বেঁধে, কুকুরটা বায়না ধরেছে, শিবানন্দের কোমর ছাড়ছে না, আমিও যাব, আমিও যাব জগন্নাথ দর্শন, আমি যাব মহাপ্রভুর দর্শন, আমাকে একটু নিয়ে চলো না গো। বলতে পারছে না, কিন্তু কুকুরের ভাষা শিবানন্দ বুঝতে পারছে। ও তার মানে তুইও যাবি আমার সঙ্গে, ঠিক আছে চল। আর আগেকার দিনে বাবা কুকুর বিড়ালের এঁঠো তখনকার দিনে সমাজ খুব মেনে চলতো। এই কুকুর বিড়াল যদি কাছে থাকতো বাবা তাদেরকে স্পর্শ করতো না, স্নান করতে হতো। তা শিবানন্দের সঙ্গে কুকুরটা যাচ্ছে, আর কুকুরটাকে দেখে সবাই মিলে বাবা রেগে গেছে। শিবানন্দ, কুকুরটাকে যদি তুমি নিয়ে যাও তাহলে কিন্তু আমরা তোমার সঙ্গে যাব না, আমরা একা একা যাব, কারণ ওই কুকুরের ছোঁয়া যেন আমাদের ছোঁয়াটা লেগে না যায়। কিন্তু বাবা কুকুর তো প্রভু ভক্ত। বলো তো, কেউ যদি সমাজে, তোমরা যদি একটা কুকুর পোষো, কেউ যদি সমাজে বলে তোমাকে এখানে থাকা যাবে না, কি করবে? কুকুরটাকে কি ফেলে দেবে? না, কি করা উচিত? তাকে নিয়ে চল, আমি চলে যাই, এরা যখন তুই থাকলে আমার সঙ্গ করবে না, চল। তা কুকুরটাকে কোলে করে নিয়ে বলছে, ঠিক আছে ভাই তোমরা যাও, আমার সঙ্গে তোমাদের থাকতে হবে না, কিন্তু এই অবলাজি একে আমি ফেলে দিতে পারি না।
আজকে সবাই চলে গেল, আর সেন শিবানন্দ কি করেছে, কুকুরটাকে নিয়ে মাঝি ভাইকে বলছে, মাঝি আমার একটু নৌকাতে করে পার করে দেবে। এই যে শোনো শোনো, তুমি একা উঠবে তো ভালো, তোমার কুকুরটা যদি ওঠে আমার নৌকা অপবিত্র হয়ে যাবে, আর তুমি যদি কুকুরটাকে নিয়ে ওঠো আমার এই নৌকাতে কেউ আর উঠবে না, আমার জাত খোয়া যাবে, আমি কি করব বলো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা যতজন তোমার নৌকাতে ধরে যদি সবার ভাড়া আমি একা দিয়ে দিই, কিন্তু আমার এই কুকুরটাকে নিয়ে যেতে দাও না গো। ঠিক আছে, তাহলে সবার ভাড়া তুমি দিয়ে দিও। আর একটা কথা, আর নদীর ঘাটে গিয়ে তোমাকে কিন্তু নিজের হাতে এই নৌকাটা পরিষ্কার করে দিতে হবে, নিজের হাতে ধৌত করে পরিষ্কার করে দিতে হবে, না হলে আমার এই নৌকাতে কেউ পা দেবে না। ঠিক আছে, তাই করে দেব, কিন্তু আমাকে একটু পার করে দাও। কুকুরটাকে শিবানন্দ কোলে করে নিয়ে বাবা নৌকাতে উঠেছে, নৌকাতে পার করেছে। ওদিকে গিয়ে কুকুরটাকে নামিয়ে দিয়ে বালতি করে জল দিয়ে বাবা ধৌত করছে নৌকাটা। আর কুকুরটা মনে মনে করছে কি, আমার জন্য আমার প্রভুর এত কষ্ট, আমি এলাম বলে এত কষ্ট করে তো নৌকাটা ধুতে হচ্ছে, আমি এলাম বলে সবার ভাড়া দিতে হলো আমার প্রভুকে। যা, আমি আর থাকবো না, আমি থাকলে যখন এত ওনার বিপদ, আমি ওনার কাছে থাকবো না, আমি এখান থেকে একা একাই চলে যেতে পারবো। তো কুকুরটা চলে গেল। আর মাঝি ভাই বলে বলেন কি শিবানন্দ, দেখলে তো ওরা কুকুর জাতি, দেখেছো আজকে যার জন্য তুমি এত ভাড়া বহন করলে, যার জন্য তুমি আমার নৌকা পরিষ্কার করছো, দেখো সেই কুকুর তোমাকে একা ফেলে মনে হয় কোথাও মাছ মাংসের গন্ধ পেয়েছে, ও সেখানে চলে গেছে। শিবানন্দ মনে মনে করছে, তাই তো, যার জন্য আমি এত কষ্ট করলাম, যার জন্য আমি সবাইকে ত্যাগ করে দিলাম, আর সে কিনা আজকের আমায় ছেড়ে চলে গেল। মনে বড় কষ্ট হয়েছে। যাক, ও যখন আমার কথা ভাবলো না, তাহলে আমি ওর কথা ভাবতে যাব কেন? যাব না। ও যদি আমায় ভুলে যেতে পারে, তাহলে আমি কেন পারি না? কুকুরটার জন্য কাঁদছে শিবানন্দ। একটা ভালোবাসা তো একটা মায়া পড়েছে, কিন্তু কুকুরটা শিবানন্দের আগে বাবা পুরী ধামে পৌঁছে গেছে।
পুরীধামে যারা গেছেন, আমার জগন্নাথ দেখবার আগে একটা জিনিস তাদের দর্শন করতেই হবে, যেটার নাম হলো গরুর ধ্বজস্তম্ভ। আর বাবা ওটাকে প্রণাম না করে যদি কেউ একবার জগন্নাথ দেখে, তার জগন্নাথ দেখায় ফল হবে না। আজও আমার মহাপ্রভুর হাতের চিহ্ন ওই গরুর ধ্বজস্তম্ভতে আছে। প্রতিনিয়ত আমার সচল জগন্নাথ, মহাপ্রভু তো সচল জগন্নাথ, সচল জগন্নাথ ওই গরুর স্তম্ভতে হাত দিয়ে আমার অচল জগন্নাথকে দর্শন করত। আর চিৎকার করে আমার মহাপ্রভু বলতো, জগন্নাথ
জগন্নাথ ওগো তুমি নাকি জগতে জগতের আমায় কৃপা করো, করুণা করো, ওহে জগন্নাথ একেবারে কৃপা করো।
মহাপ্রভু জগন্নাথ দেখছে গরুর স্তম্ভতে হাত দিয়ে আড়াল থেকে, আর সেই কুকুরটা আমার মহাপ্রভুর চরণে গিয়ে বসে আছে।
হরি বল।
মহাপ্রভু কাঁদছে, চোখের জলটা কুকুরের মাথায় পড়ছে, আর কুকুর কাঁদছে, চোখের জলটা কুকুরের ওই মহাপ্রভুর চরণে পড়ছে। মহাপ্রভু জগন্নাথ দেখতে দেখতে চমকে, কে নিচে তাকিয়ে দেখেন একটা কুকুর। কিরে, কুকুরটার মাথায় হাত বুলিয়েছে, কাঁদছিস কেন? কৃষ্ণ বল। মহাপ্রভু সবাইকে প্রেম দিয়েছে। যখন বৃন্দাবনে যাই বনমাস দিয়ে, তখন বাবা বাঘ সিংহ হাতি যারা যারা ছিল সব কৃষ্ণ বলেছে। আজকের কুকুরের মাথায় হাত দিয়ে বলছে একবার কৃষ্ণ বল। কি গো কুকুরে কৃষ্ণ বলে? কুকুর কাঁদছে, প্রভু আমাকে তো তুমি মানুষ করে জন্ম দাও, তোমার চরণে নিবেদন, আমার পরবর্তী দিনে তুমি মানুষ করে জন্ম দিও।
দয়া
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আমায় বদন দিয়েছ বটে, কিন্তু কৃষ্ণ বলার মতো তুমি আমায় ভাষা দিলে না।
একবার দাও আমার ভাষা।
আমি কেমন করিয়ে আমার বদনে কৃষ্ণ বলি।